Hi friends, good morning, back to my channel. তো তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো। তো আজকে চলে আসলাম আবার একটা নতুন রেসিপি নিয়ে। তো আজকে বানাবো হলো মাটন ঘুগনি। তো মাটনটাকে আমি টুকরো টুকরো করে কেটে নিয়েছি, আর মাটনের চর্বিও আছে ওর মধ্যে দিয়ে দুটো আমি কেটে নিয়েছি। আর এখানে আদা রসুন আর পেঁয়াজ আমি কুচিয়ে নিয়েছি। আর এখানে আলুটা ডুমডুম করে কেটে ভাজা বসিয়ে দিয়েছি, যেহেতু এটা আমি রান্না করছি আজকে ঘুগনি। তো মটরটা আমি কাল রাত থেকে ভিজিয়ে রেখেছিলাম, আজকে একটা সিটি মেরে নিয়েছি। আর এখানে আদা রসুন বাটা, পেঁয়াজ কুচি, টমেটো কুচি রেডি করে রেখেছি। তো পেঁয়াজটা আমি কড়াইতে কিছুটা পরিমাণ তেল দিয়ে পেঁয়াজটা ভাজা বসিয়ে দিয়েছি। পেঁয়াজটা হালকা লালচে লালচে করে পেঁয়াজটা পুরো ভাজা হবে। তো পেঁয়াজটা ভাজা হয়ে গেলে এর মধ্যে আমি একটু দিয়ে দিলাম আদা রসুন যে বাটাটা আমি যেটা রেখেছিলাম, বেশি দিইনি, অল্পই আদা রসুন বাটাটা দিয়ে একটু ভাজা ভাজা হওয়ার পরে আমি দিয়ে দিলাম টমেটোটাকে। টমেটোটা একটু মানে হালকা নরম হওয়ার জন্য এটাকে আমি দু মিনিট একটু গ্যাসটা কমিয়ে রাখলাম। তো দেখলাম টমেটো এখন নরম হয়ে যাবে, মানে একটু ঢেকে দিলাম। তাহলে ঢেকে দিলে কি টমেটোটা একদম নরম হয়ে যাবে। তো তোমাদের কেমন লাগে মাটন ঘুগনি খেতে? তো দেখো আমি মানে টমেটো এখন দেখলাম হালকা নরম হয়েছে, তার মধ্যে আমি মাটনের টুকরোটাকে দিয়ে দিয়েছি। দিয়ে একটু নাড়ার পরেই আমি দিয়ে দিলাম এর মধ্যে হলো লঙ্কার গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো অল্প দিয়েছি, লঙ্কার গুঁড়ো দিয়েছি, আবার প্লাস কাঁচা লঙ্কা কুচি দিয়েছি। কারণ কি আমরা ঝালটা প্রচণ্ড পরিমাণে ঝাল খাই, তার জন্য আমি সেইভাবেই ঝাল দিয়েছি। তো এখানে দিয়ে দিয়েছি হলুদ গুঁড়ো, আর কাঁচা লঙ্কা কুচিটা আমি আগে দিয়ে দিয়েছিলাম। তো ওর মধ্যে আমি দিয়ে দিলাম জিরের গুঁড়ো, দিয়ে হালকা সামান্য একটু জল দিয়ে হালকা নাড়ছি যাতে গ্রেভি গ্রেভিটা হয়। আর তার সাথে মাটনটাকেও ঢেকে ঢেকে সিদ্ধ করতে হবে। এটা যদি মাটন, তার জন্য আমাকে সিদ্ধটা ভালো করেই করতে হবে। চিকেন হলে আমাকে সিদ্ধ করতে বেশিক্ষণ লাগতো না। তো দেখো হালকা গ্রেভি গ্রেভি করে ফেলেছি, তো দেখতে কিন্তু দারুণ লাগছে, গ্রেভিটাও খুব ভালো লাগছে। তো এটাকে আমি দেখো তোমাদেরকে একটু কাছ থেকে দেখাই যে গ্রেভিটা দেখতে আর কালারটা কতটা দারুণ হয়েছে। তার মানে বুঝতে পারছো খেতেটাও কতটা দারুণ হবে। তো ওটা সিদ্ধ হয়ে যাওয়ার পর প্রায় আধা ঘন্টা আমি রেখে রেখে সিদ্ধ করার পরে মাটনটা দিয়ে দিলাম, এই সরি মটরটা দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পরে যে জলটা দিয়ে আমি মটরটা সিদ্ধ করেছিলাম সেই জলটুকুই দিলাম, আর এর মধ্যে জল দিলাম না। যে আলুটা ভেজে রেখেছিলাম সেই আলুটা দিয়ে দিলাম। দিয়ে এবার এটাকে আমি ভালো করে ফুটতে দেবো। আর সব কিছুর টেস্ট আমি দেখেই নিয়েছি যে সব কিছু ঠিক আছে। তো দেখো খুব ভালো করে ফুটছে না, মানে সব সিদ্ধ হয়ে গেছে, মাটনটা পুরো সিদ্ধ হয়ে গেছে। তো নামাবার আগে আমি একটু দিয়ে দিলাম গরম মশলা, দিয়ে তরকারিটা নামিয়ে ফেলেছি। তো দেখো কেমন লাগছে। তো বাড়ির সবাই খাবে মুড়ি দিয়ে। তো আবার কোনো দেখাবে নেক্সট কোনো ব্লগে। তো টাটা।